কালিয়াগঞ্জের মনমোহন স্কুল বাঁশতলা মোড়ের কাছে একটি পুকুর ভরাটের চেষ্টার অভিযোগ উঠল। মনমোহন গার্লস স্কুলের কাছে ৯ নম্বর ওয়ার্ডে বিধায়ক সৌমেন রায়ের ভাড়া বাড়ির ঠিক পেছনের মহল্লায় একটি পুকুর আছে। অভিযোগ, অত্যন্ত গোপনে বেশ কয়েক মাস ধরে সেই পুকুর ভরাটের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই এই পুকুরের পূর্ব ও পশ্চিম অংশের অনেকটাই মাটি এবং আবর্জনা দিয়ে ভরাট করা হয়েছে। সম্প্রতি এই পুকুর সমেত পাশের জমি হাতবদল হয়েছে। হাতবদলের পরই কৌশলে পুকুর ভরাটের চেষ্টা শুরু হয়েছে বলে অভিযোগ। এই ঘটনা নজরে আনা হলে পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, এতদিন ধরে পুকুর ভরাটের চেষ্টা চলছে, কিন্তু তার কাছে কেউ অভিযোগ জানায়নি। আপনাদের কাছেই এই ঘটনা জানলাম। পুকুর ভরাট বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। বিএলআরও এবং আইসি সাহেবের সঙ্গে কথা বলবো। দরকারে আমি নিজেই পদক্ষেপ নেব। শহরের মধ্যে কোনোভাবেই পুকুর ভরাট করতে দেব না।
দীর্ঘদিন ধরে অভিযোগ চলছে, কিন্তু আমার কানে আজ অব্দি আসেনি। না বিধায়কের বাড়ির, এমএলএর বাড়ির পিছনেই একটা এত বড় পুকুর ভরাট হচ্ছে, বা এমএলএ সাহেবও আমাকে কোনোদিন একবারও ফোন করে বলেননি যে চেয়ারম্যান সাহেব, এখানটা একটা পুকুর ভরানো হচ্ছে। যখন আপনাদের মাধ্যমে আমি শুনতে পেলাম, তা আমি দেখছি কিভাবে কি করা যায়। আমি বিএলও সাহেবের সাথে কথা বলবো, আইসি সাহেবের সাথে কথা বলবো। দরকার হলে আমি নিজেও যা স্টেপ নিব। শহরের মধ্যে কোনো রকম কোনো পুকুর ভরাট করতে দেব না আমি।
তো দেখা যাচ্ছে দিন ধরে শহরের বিভিন্ন এলাকায় হাইমা।